ঈদ ধামাকা অফার, এক পিস থাকবে সম্পূর্ণ গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ
খাট থাকবো, তিন পাল্লা শোকেস থাকবো, একটা তিন পাল্লাটা আলমিরা থাকবে, কালার গ্যারান্টি থাকবে হলো আপনার 10 বছর, আর গুণ পোকার জন্য 30 বছর গ্যারান্টি।
একটা ওয়ারড্রোব থাকবে, লং ড্রেসিং টেবিল থাকবে।
কোনো মাল যদি পাঙ্গাস পরে সম্পূর্ণ মাল রিটার্ন।
জন্য
দেখেন ভিতরে কালারগুলো দেখেন একদম সেম কালার। আর এই প্রত্যেকটা মালের পিছনে ফেলাই গর্জনের। আর এটার আপনার এই যে এখানে এই যে আপনার সেল থাকবে, চারটা খোপ থাকবে, ভিতরে বাইরে যা আছে একদম সেম। দেখেন একদম পুরো আমি ঝুলে গেছি, ঠিক আছে।
ভাই যে পুরো ঝুলে গেছে। জি, ড্রয়ার থাকবে,
এই যে প্রত্যেকটা মালে কিন্তু ফ্লাই গর্জনের।
একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট থাকবে, একটা সাইড টেবিল, তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে।
একটা ম্যাট্রেস থাকবে, ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং, তিন পাল্লার আলমারি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের চালাবন মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদ তো চলে আসলো, ঈদের ধামাকা অফার, ইনশাআল্লাহ ধামাকা অফার থাকবে ভাই।
জি আজকে ঈদ ধামাকা অফার দিব ভাই, ঈদ ধামাকা অফার।
আজকে ধামাকা অফারে কি কি থাকছে বলেন তো?
আজকে ঈদ ধামাকা অফারে থাকবে লোক আপনার প্রথমেই ধামাকা অফারটি বলে দেবো নাকি?
জি,
একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আরও কিছু থাকবো অবশ্যই।
একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ, আরো কিছু থাকবে সেটা ভিডিও শেষে আমরা বলবো ভিউয়ার্স।
হ্যাঁ জি আজকে দুইটা বেডরুম দেখাবো।
আজকে দুইটা বেডরুম সেট দেখাবো। শুরুতে ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার ঠিকানা লোকা ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর থেকে আপনার লোক রিক্সাতে বা অটোতে বলেন চালাবন সিএনজি পাম্প, সিএনজি পাশে আমার দোকান Maimuna furniture.
জি, Maimuna furniture.
জি আজকে আমরা আছি হলো আমাদের গোডাউনে, আজকে গোডাউনে ভিডিও করতেছি।
অসংখ্য ধন্যবাদ ভাই। প্রথম যে বেডরুম সেট, জি গোডাউনে ভিডিও করতেছে, ওকে অসংখ্য ধন্যবাদ।
জি একদম কারখানার প্রাইস থাকবে আজকে।
প্রথমে কারখানার প্রাইস, প্রথমে যে বেডরুম সেটটা দেখাচ্ছি কোনটা?
জি প্রথমে এটা দেখাবো আজকে।
জি, এটাতে কি কি থাকছে ভাই?
হ্যাঁ এটা একদম কাঠ কালারের মধ্যে একটা বেডরুম দেখাবো, একটা খাট থাকবো, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাল্লা শোকেস থাকবো, তারপর একটা তিন পাল্লাটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং,
একটা খাট থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, তিন পাল্লার একটা শোকেস থাকবে, তিন পাল্লার একটা আলমিরা থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে। এবার সেম ডিজাইন ম্যাচিং করে কিন্তু ঠিক এইরকম একটা সাইড টেবিল থাকবে।
সাইড টেবিল থাকবে। হ্যাঁ সাইড টেবিল এটা ওই যে মালের ভিতরে পড়ে গেছে তো ওই জন্য ওটা বাইর করতে পারতেছি না আর কি।
ওকে, জি জি, আসলে গোডাউনে প্রচুর চাপ, তো যাই হোক ভাইয়া ঠিক ঠিকানা তো জেনে নিয়েছি আমরা। টোটাল বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
জি এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা।
জি, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা
এগুলো আপনার কালার গ্যারান্টি থাকবে হলো আপনার 10 বছর, আর গুণ পোকার জন্য 30 বছর গ্যারান্টি।
30 বছর ঘুণ পোকার জন্য।
আর কোনো মাল যদি পাঙ্গাস পরে সম্পূর্ণ মাল রিটার্ন।
ভাই রে ভাই, একদম গ্যারান্টি।
মালয়েশিয়ান এমডিআর মধ্যে গ্যারান্টি আছে অবশ্যই।
মাশাআল্লাহ, চমৎকার।
জি আমার নিজের কারখানা, আমি নিজে একটা মিস্ত্রি ভাই, এই জন্যই আমি গ্যারান্টি দিয়ে দিই সবসময় বরাবরই।
আপনারা তো নিজেরা ফার্নিচার তৈরি করেন। জি, তার মানে জি অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
প্রথমে একটু খাটটা দেখেন ভাই,
দেখেন খাটটা একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ সেম ডিজাইন একটা সাইড টেবিল থাকবে, সাইড টেবিলটা যে ভিতরে আছে ইয়ার পড়ে গেছে এই জন্য বাইর করতে পারতেছি না।
জি জি জি, সেম ডিজাইনের সাইড টেবিল থাকবে এবং দেখেন এই যে কালার ফিনিশিং, রাবার ম্যাট্রেস।
হ্যাঁ আর এটার সাথে একটা থাকবে আপনার একটা ম্যাট্রেস থাকবে, রাবার ম্যাট্রেস থাকবে।
এই যে দেখেন ম্যাট্রেসটা আপনারা ভাঁজ করে নিতে পারবেন কিন্তু
জি একদম, এই দেখছেন একদম একদম বাস করে, যেটা ফ্রি দিয়েছি দেখে যেটা খারাপ দিয়েছি তা কিন্তু না, একদম বাস করে নিতে পারবেন।
না, মানে ম্যাট্রেসেরও গ্যারান্টি আছে।
জি ম্যাট্রেসের গ্যারান্টি আছে। হ্যাঁ আর এটা খাটটা আপনার লোকা সম্পূর্ণ সেমি বক্স।
ম্যাট্রেস সেমি বক্স খাট খুব সুন্দর, আইসা বিছানা মেহগনি কাঠের, head side leg side same design, এবং এখানেও কিন্তু হেড বক্স করা আছে, আপনারা চাইলে আপনাদের মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন, সুন্দর মতোই রাখতে পারবেন।
জি এটার বিছানা হাইসা বিছানা হবে মেহগনি কাঠের, mahogany কাঠের, হ্যাঁ same design. জি এটা হেড বক্স, এরকম মোবাইল মানি ব্যাগ রাখতে পারবে।
এবং এটা যদি কেউ তেঁতুল বিচি কালার চায়, অন্য কোনো কালার চায়, করে দেওয়া যাবে তো ভাই?
এটা যে যেই কালার চাই ওই কালারই করে দেওয়া যাবে, সমস্যা নাই।
করে দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, একটা খাট রয়েছে, পাশাপাশি একটা সাইড ড্রয়ার থাকবে দুই ড্রয়ারের।
জি সাইডটাও থাকবে। হ্যাঁ তারপরে থাকবে এটা আবার তিন পাল্লাটা ওয়াল শোকেস থাকবে।
এরপরে রয়েছে একটি তিন পাল্লার একটা চমৎকার ওয়াল শোকেস থাকবে। ভাই খাটের হাইসাগুলো বিছানাটা কি দিবেন?
জি খাসের হাইসা বিছানাগুলো আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি আমাদের এই আমি এই জন্য বলছি যে আমরা গ্যারান্টি সহকারে আপনার মাল দিচ্ছি।
ওকে, শোকেসটা
আমাদের দেখেন ভিতরে কালারগুলো দেখেন একদম সেম কালার। আর এই প্রত্যেকটা মালের পিছনে ফেলাই গর্জনের,
ও পেছনে কিন্তু গর্জনের প্লাই, ভিউয়ার জানেন পেছনে গর্জন দিলে সবচাইতে ভালো হয় প্রোডাক্টটা, দামা কমা থাকবে এবং কোয়ালিটিও ভালো থাকবে ভাই,
পিছনে একদম গর্জনের, ঠিক আছে? বললাম না আজকে একদম ধামাকা অফার থাকবে। আপনার মনে করেন কোয়ালিটি পরিমাণ মাল একদম সম্পূর্ণ পরিপূর্ণ মাল আপনি পাবেন, একদম পুরো রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আজকে।
রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
জি, সবার সাধ্যের মধ্যে আজকে আর কি।
জি ইনশাল্লাহ। ওকে জি,
জি, এটার আপনার এই যে এখানে তিনটা পাল্লা থাকবে, আর এটার এখানে এই যে একটা পাল্লা আছে, আপনার এই যে এই জায়গায় দুইটা ডয়ার আছে।
এই যে একটা পাল্লা আছে,
হ্যাঁ দুইটা, এই যে আমি একটু একটা ডয়ার খুলে দেখাই, দেখেন একদম অরিজিনাল গর্জন।
দুইটা ডয়ার আছে, দুই দেখেন, এই দেখেন গর্জন ভিউয়ার্স। সাধারণত এমডিএফ এর প্রোডাক্ট এই জায়গায় কিন্তু গর্জন খুবই রেয়ার, এবং ভাইয়া কিন্তু সুন্দর মতো তৈরি করেছেন, কোয়ালিটি সম্পন্ন বোঝাই যাচ্ছে মাশাআল্লাহ, চমৎকার।
জি হ্যাঁ, একদম সম্পূর্ণ গর্জনের প্লাই দেওয়া থাকবে। আর এখানে একটা ডয়ার থাকবে। জি, আমাদের এই যে আমরা গ্যারান্টিটা কী জন্য দেবে, আমাদের ভিতরে বাইরে ফিনিশিংটা সেম সেম ফিনিশিং থাকবে।
জি সেম ফিনিশিং।
আপনার ভিতরে মাল মিডিয়াম বেশি থাকবে, আপনার ওই মালে ফাঙ্গাস পড়বে না।
জি জি
যেসব মালে আপনার মাল কম থাকবে, ভিতরে কম মাল খাওয়াবে, ওইসব মালে ফাঙ্গাস পড়বে, ঠিক আছে?
জি ধন্যবাদ। এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আছে হলো আপনার 5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট, হ্যাঁ শোকেস।
5 ফিট বাই 6.5 ফিটের একটা চমৎকার শোকেস।
তারপরে থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে।
তারপরে থাকবে একটা ওয়ারড্রোব।
হ্যাঁ, ওয়ার্ডরোবটা দেখেন একদম ডিজাইনটা কিন্তু একদম সবগুলো ম্যাচিং করা।
ওয়ারড্রোবটা দেখেন কত সুন্দর, এবং কালার ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন ব্ল্যাকগুলো যে করা হয়েছে, ব্ল্যাকগুলো কিন্তু বাইরে আসে নাই।
আপনার ফিনিশিংগুলো আমাদের দেখেন ভাই, খুবই নিখুঁত ফিনিশিংগুলো। জি, একটা ব্ল্যাকও বাইরে আসে নাই। জি না, হ্যাঁ, একটা ডয়ার একটু খুলে দেখাই, দেখেন ডয়ারগুলো কত বড় বড়, ফিনিশিংটা দেখেন ভাই একদম স্মুথ।
জি কত সুন্দর করে করা হয়েছে। ভেতরে গর্জন দিয়ে যেইভাবে ফিনিশিং করা হয়েছে একদম ব্র্যান্ড ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার চমৎকার ফিনিশিং করা আছে।
আপনি ধরে দেখেন একদম কত স্মুথ, একদম স্মুথ। জি, চারটা ডয়ার থাকবে একদম বড় বড়।
এখানে চারটা ডয়ার রয়েছে। জি
আর আপনার এই যে এখানে পাল্লার ভিতরে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, পাল্লার ভিতরে এখানে একটা সাপোর্ট দেওয়া থাকবে, আমাদের চেন কবজা লাগানো আছে, এখানে একটা সিকিউর ডয়ার থাকবে।
জি এখানে পাল্লা রয়েছে দেখেন। জি এখানে একটা সিকিউরিটি ডয়ার থাকবে।
হ্যাঁ, এই যে পথ আপনার সর্ব জায়গায় গর্জন, পিছনে সামনে যা আছে সর্ব জায়গায় আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে,
এখানেও কিন্তু দেখেন গর্জন ব্যবহার করা হয়েছে, মানে মাশাআল্লাহ যা প্লাই লাগে সব গর্জন, এবং ফিনিশিং কালার নিয়ে কোনো কথা হবে না।
সব গর্জনের। হ্যাঁ, ফিনিশিংগুলো দেখেন।
চালাবন Maimuna furniture কালার ফিনিশিংয়ে বরাবরই কিন্তু খুবই উন্নত মানের কালার ফিনিশিং করা হয়, প্রত্যেকটা স্টেপ ফলো করে যে কালার করা হয়েছে বোঝা যাচ্ছে।
জি, আমাদের এই প্রত্যেকটা বেসমেন্ট আপনার এগুলো কাঠ, একদম অরিজিনাল কাঠ, এগুলো সবগুলো আপনার একদম মেহগনি কাঠ, এগুলো আমাদের প্রত্যেকটাতে।
বেসমেন্টে কি দিয়েছেন? অরিজিনাল কাঠ। জি ওকে। এরপরে রয়েছে
তারপরে থাকবে একটা তিন পাল্লাটা আলমারি থাকবে।
তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি।
জি, তিন পাল্লাটা আলমারি আছে।
প্রিয় দর্শক শ্রোতা,
এটা যদি আপনার কেউ যদি চায় যে আমি ভাই মিরর করে নিবো, সেক্ষেত্রে আপনার মিরর করে নিতে পারবে, সমস্যা নেই।
যে মাঝখানে মিলে দাম তো বাড়বে না, দাম বাড়বে না।
মাঝখানে মিরর না, এখানে দাম বাড়বে না, যা মা দাম বাড়বে না।
ওকে
আর এটার আপনার এই যে এখানে এই যে আপনার সেল থাকবে, চারটা খোপ থাকবে, ভিতরে ফিনিশিংটা একটু দেখেন ভাই, প্রত্যেকটা মাল সেম ফিনিশিং, ভিতরে বাইরে যা আছে একদম সেম, ওই পিছনে গর্জনের প্লাই, ঠিক আছে।
জি সেম ফিনিশিং দেখেন। জি খুবই সুন্দর চমৎকার।
এই পাশে আপনার ইয়া থাকবে, এই যে এই পাশে আপনার লোক হ্যাঙ্গার সিস্টেম থাকবে, আর এখানে একটা সিকিউর ডোর থাকবে।
জি এখানে একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে,
হ্যাঁ, আর এই জায়গায় আপনার একটা শাড়ির ডোর থাকবে, শাড়ির ডোর থাকবে।
শাড়ি ড্রয়ার থাকবে। ওয়াও চমৎকার, মানে সব কিছুই কিন্তু সুন্দরভাবে করা হয়েছে ভিউয়ার্স।
জি হ্যাঁ, আর এই যে এই পাশে আপনার একদম সেম, একবার এই পাশে আপনার চারটা খোপ করা থাকবে।
জি চমৎকার।
জি, আর প্রত্যেকটা মালে আপনার চেন কবজা, হ্যাঁ প্রত্যেকটা মালে আপনার চেন কবজা একদম, এটা ছুটবে না ভাই।
এবং এগুলা চেন কবজা, চেন কবজা প্লাস
অনেকে বলে যে ভাই চেন কবজা ছুটে পড়বে কেন, এই দেখেন আমি একটু ঝুলে আপনার দেখাই, এই এই দেখেন একদম পুরো আমি ঝুলে গেছি, ঠিক আছে?
এই ভাই, যে পুরো ঝুলে গেছে। জি, কিচ্ছু হবে না,
আপনার কিচ্ছু হবে না এগুলো, মনে করেন। এই যে আপনার এইখানে আমাদের প্রত্যেকটা মালে দুইটা করে ম্যাগনেট লাগানো আছে, চাপড় দেওয়া আছে, এটা আপনার তালা ছাড়াও আপনি এভাবে আটকে রাখতে পারবেন।
দুইটা করে ম্যাগনেট থাকবে, ওকে রাখতে পারবেন।
জি হ্যাঁ, এটা কানিষ্ঠ পাল্লা বাঁকা হবে না।
প্রত্যেকটা পাল্লা পাল্লা বাঁকাও হবে না ইনশাল্লাহ।
এটা ভাই অরিজিনাল, যেগুলো অরিজিনাল এ গ্রেড, আমাদের এগুলো অরিজিনাল এ গ্রেডের আকিজের এমডিএফ।
জি
আকিজের এমডিএফটা আপনার বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না, এটা একদম অরিজিনাল।
জি
যেটা আপনার যদি বি গ্রেডের মাল হয় তাহলে ওগুলো বাঁকা হবে, ঠিক আছে?
জি,
এটা কানিসটা একদম পুরো ম্যাচিং করে দেওয়া হয়েছে।
কার্নিশটা দেখেন পুরো ম্যাচিং করে দেওয়া হয়েছে বা সুন্দর কালার ফিনিশিং।
জি, একদম সম্পূর্ণ ম্যাচিং করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপর একটা আপনার লং ড্রেসিং টেবিল থাকবে।
এরপরে রয়েছে একটি আপুদের জন্য dressing table, long dressing table.
জি হ্যাঁ, এটার সাথে একটা সাইড টেবিল আর টুল দিয়ে দিব,
আপনারা শাড়ি পরবেন। জি জি, চমৎকার। এর সাথে একটা টুলও দিয়ে দিবেন।
টুল, হ্যাঁ একটা টুল দিয়ে দেবো এটার সাথে। এটার এখানে একটা ডয়ার থাকবে।
বাহ, ড্রয়ার থাকবে
হ্যাঁ, এই যে প্রত্যেকটা মালে কিন্তু ফ্লাই গর্জনের, ঠিক আছে?
গর্জনের, ওকে,
আর এখানে একটা মিনি পাল্লা থাকবে, এখানে একটা সেলফ করা থাকবে, হ্যাঁ সেলফ করা থাকবে।
মিনি পাল্লা থাকবে, সেলফ থাকবে এবং কসমেটিক্স রাখার জায়গা আছে তো ভাই?
আর কসমেটিক ভাই হিউজ পরিমাণ জায়গা আছে ভাই, হিউজ পরিমাণ, দেখেন একদম সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
হিউজ পরিমাণ জায়গা আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা প্রচুর কসমেটিক্স কিন্তু সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন। পেছনে গর্জন দেওয়া আছে, খুব সুন্দর।
প্রত্যেকটা মাল আপনার গর্জনের ফ্লাই, ঠিক আছে?
আসলে আজকে যেই বাজেটে
আজকে বললাম তো ভাই, আজকে মনে করেন আপনার যেই বাজেটে মাল দেবো, এটা মনে করেন সবার সাধ্যের মধ্যে, সবাই কিনতে পারবে, সবাই কিনতে পারবে।
সবাই সাধ্যের মধ্যে হবে ইনশাল্লাহ, এবং এই দামে চ্যালেঞ্জ প্রাইস নাকি ভাই?
জি, এটা একদম চ্যালেঞ্জ প্রাইস, এটা আজকে কারখানা প্রাইস থাকবে ভাই। এটা আপনার যারা মাল মনে করেন, আপনার যারা মাল কিনতে চাচ্ছেন, যারা এখন হয়তো বাজেট নাই কিনতে পারেন না, আপনার স্ক্রিনশট দিয়ে ছবি রেখে দেবেন, আপনার লাগলে যে সময় আপনার হাতে টাকা আসবে আপনি ওই সময় কিনবেন, বা আপনি শেয়ার করে দেবেন, আপনার মাধ্যমে আরেকজন কিনতে পারবে, ঠিক আছে?
একদম কারখানার দাম থাকবে ওই সময় কিনবেন। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। চমৎকার এই বেডরুম প্যাকেজটি প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে আজকে 80,000 টাকা, এটার আরও অফার থাকবে আজকে।
আরো অফার থাকবে ভাই, 80,000 টাকার সাথে delivery charge free, mattress free.
জি,
আর একটু কমায় দেন ভাই,
ম্যাট্রেস ফ্রি আজকে আপনার আছে, ঠিক আছে? আপনার চ্যানেল থেকে যদি কেউ যদি আপনার এটা অর্ডার করে, ওনাদের জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকায়।
75। ভিউয়ার্স, 75,000 টাকা।
75,000 টাকা কী কী পাবেন আমি বলে দেই।
জি বলেন।
একটা আলমারি, একটা শোকেস পাবেন, একটা খাট, একটা ম্যাট্রেস, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একটা আলমারি, একটা শোকেস, একটা খাট, ম্যাট্রেস, একটা ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা সাইড টেবিলও পাবেন কিন্তু ভিউয়ার্স, একটা ড্রেসিং টেবিলের টুলও পাবেন।
একটা সাইড টেবিলও পাবেন, একটা টুলও পাবেন ড্রেসিংয়ের। জি
ভাই রে ভাই, ফার্নিচারে যদি বলি 1 2 3 4 5 6 7টা আইটেম পাচ্ছেন টোটাল।
জি, 7টা আইটেম পাচ্ছেন, ম্যাট্রেস নিয়ে 8টা আইটেম।
ম্যাট্রেস পাচ্ছেন, ম্যাট্রেস নিয়ে 8টা আইটেম পাচ্ছেন, ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নেই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 75,000 টাকা।
অনেক জি মাশাআল্লাহ, ঈদের একদম আজকে যেটা দেখাইলাম ভিউয়ার্স, আলমগীর ভাই যেই অফারটা দিল এইটা হচ্ছে অ্যাকচুয়াল অফার। দেখেন প্রাইসটাও অনেক কম, পেছনে গর্জন দিয়ে তৈরি করা হয়েছে, এ গ্রেডের MDF Akij কোম্পানির এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে এবং প্রাইসটা যথেষ্ট রিজনেবল করা হয়েছে।
MDF Akij company A grade MDF। হ্যাঁ
একদম ধামাকা অফার। যারা নিতে যাচ্ছেন ফার্নিচারটি, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
জি, আমাদের অর্ডার সিস্টেম হইলো আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার বাসায় যেয়ে ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
আর আপনারা আমি বলে দিই, আপনার অ্যাডভান্স করার আগে অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপর অ্যাডভান্স করবেন, যাচাই বাছাই করে অ্যাডভান্স করবেন।
জি ইনশাল্লাহ, জি একদম যাচাই বাছাই করে অ্যাডভান্স করবেন।
জি হ্যাঁ,
আর যারা আসতে পারেন তাহলে চলে আসবেন। আর অ্যাডভান্স কত টাকা? 5
অ্যাডভান্স সর্বনিম্ন আপনি 1 থেকে 2 হাজার টাকা, যেই ক টাকা আপনার মন চায় আপনি সর্বনিম্ন 1000 টাকা।
অ্যাডভান্স করলে হবে, মানে একটা কনফার্মেশন দরকার আপনার, যে প্রোডাক্ট যে প্রিয় দর্শক আপনি যে প্রোডাক্টটা নেবেন তার একটা কনফার্মেশন ওনার জাস্ট দরকার।
জি, সর্বনিম্ন একটা কনফারেন্স দরকার আছে। জি জি
প্রোডাক্ট নিয়ে চলে যাবে, ওনার বাড়িতে চলে যাবে প্রোডাক্ট, তারপর দেখে টাকা দেবে।
হ্যাঁ, ওনার বাসায় নিয়ে ওনার বাসায় একদম মাল ফিটিং করার পরে তারপর আপনার টাকা ডেলিভারি কাছে ম্যানেজ দেবে।
মানে প্রবাসী ভাইদের এই চিন্তা করতে হবে না কে প্রোডাক্ট নিয়ে যাবে, কে বাসায় উঠাবে, এগুলো নিয়ে চিন্তা করতে হবে ইনশাল্লাহ।
জি, সম্পূর্ণ এটা আমাদের নিজস্ব দায়িত্ব, আমরা নিজস্ব একদম আমাদের লোক দিয়ে উড়িয়ে দিয়ে আসবো, উড়িয়ে দিয়ে আসে তারপর আপনার কাছে টাকা নিয়ে আসবো।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এর আরেকটা বেডরুম সেটের কথা বলছিলেন।
জি, আর একটা বেডরুম আমরা সঙ্গে দেখে দিব।
জি, একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট থাকবে, একটা সাইড টেবিল থাকবে, এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে, জি,
এটা একটা খাট থাকবে কিং সাইজের, একটা সাইড টেবিল থাকবে, এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে, একদম ওরকম একটা রাবার ম্যাট্রেস থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে 3 পাল্লার,
একটা 3 পাল্লার ওয়াল শোকেস থাকবে, ফ্যামিলি সাইজের ওয়ারড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা 3 পাল্লার চমৎকার আলমারি থাকবে।
একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং টেবিল, একটা টুলও থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে। জি, এটারও আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটারও আপনি দিয়ে দিচ্ছি ঈদ অফার, যান 75,000, এটাও 75,000, এটাও দিয়ে দিলাম 75,000।
জি, এটাও 75,000। ভাই রে ভাই, দেখেন ডিজাইনটা কত সুন্দর, জমিন খোদাই করে কাজ করা এবং খুবই সুন্দর করে কাজ করা রয়েছে।
জি, এটা একদম 3D খোদাই করে কাজ করে, 3D। জি, ফিনিশিংগুলো দেখেন, আপনি মনে করেন আমাদের ব্র্যান্ডের থেকে কোনো কিছু কম না কিন্তু, ঠিক আছে।
কালার ফিনিশিং, জি একদম ব্র্যান্ড ফিনিশিং কিন্তু দেওয়া হয়েছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
এটাও দিলাম আজকে ঈদ অফার 75,000, সারা Bangla delivery charge free, mattress free, একদম 75,000।
একদম ঈদ ধামাকা অফার,
জি, সারা Bangla delivery Charge free.
75,000 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ free. যারা ফার্নিচার কিনবেন ভাবছেন, এগুলো যদি আপনারা খুচরা খুচরা কিনতে যান প্রাইস কিন্তু অনেক চলে যাবে।
অনেক বেশি আসবে, অনেক বেশি আসবে।
এই টোটাল বেডরুম সেটটি অনলি 75,000 টাকা। একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, খাটের সাথে একটি ম্যাট্রেস, সাথে একটি সাইড বক্স, একটি শোকেস, একটি 3 পাল্লার আলমারি, এবং আলমারিটা দেখেন মাঝখানে কিন্তু মিরর করা, অথবা সলিডের উপরে, এটা কিন্তু সলিডের উপরে মিরর করা, এমন না যে প্রোডাক্ট কোনো অংশে কিন্তু কোনো কমতে দেওয়া হয় না।
জি, এটা মিরর করা আছে, এটা একদম সোল্ডের উপরে মিরর করা আছে। আমি একটু একটু খুলে দেখাই দিই, এটা একদম সোল্ডের উপরে দেখেন, ফিনিশিং দেন ভাই, এটাও গর্জনের ফেলাই, এটাও গর্জনের ফেলাই, হ্যাঁ সোল্ডের উপরে।
ফিনিশিং এটাও পেছনে গর্জনের প্লাই, দেখেন একদম সলিডের উপরে কিন্তু গ্লাসটা লাগানো হয়েছে।
এই দেখেন প্রত্যেকটা মালাই দেন একদম অরিজিনাল গর্জনের ফেলাই, এ গ্রেডের।
অ্যাকচুয়ালি একটা ভালো অফার যারা খুঁজছিলেন তারা আশা করি পেয়ে গেছেন। একদম অরিজিনাল গর্জন, এ গ্রেড, সব এ গ্রেডের পণ্য আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি, অবশ্যই যাচাই বাছাই করে আইসা দেখা তারপর আপনার মাল বুঝে নেবেন।
Maimuna furniture, জি জি, এবং ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, টোটাল এই বেডরুম প্যাকেজটি অনলি 75,000 টাকা, delivery charge free, mattress free. মানে আপনি যা বাসায় নিয়ে সেট আপ করবেন, ঘুমাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন নাই, আপনাকে নিতে হবে না, ভাই পৌঁছায়ও দিবে।
জি হ্যাঁ অবশ্যই, যে আমি নিজে পৌঁছে দেবো ভাই।
1000 বা 2000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ। তো ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর, উত্তর আজমপুর এসে আপনার রাস্তার পূর্ব পাশে আসবেন, ওখান থেকে আপনার রিক্সাতে বা অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, সিনেমার পাশে আমার দোকান Maimuna furniture, আমার গোডাউন দোকানের পিছনে।
জি
আজকে আমি গোডাউনে ভিডিও করতেছি আর কি, আমার গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে ভাই।
ওকে ভাই। ভাই যারা গর্জিয়াস বেডরুম সেট নিতে চাচ্ছে, আপনাদের কাছে গর্জিয়াস বেডরুম সেট নাই?
জি, আমার কাছে আপনার গর্জিয়াস বেডরুম সেট আছে, আপনার বিভিন্ন প্রাইজের, এই যে একটা বেডরুম সেট আছে কম প্রাইজের মধ্যে, তারপরে আপনার হলো এই যে একটা বেডরুম সেট আছে গর্জিয়াসের মধ্যে, এটা হলো খুব আকর্ষণীয় একটা বেডরুম সেট, ঠিক আছে।
জি জি, এটা কিন্তু এমডিএফ মেলামাইনের ভিউয়ার্স,
হ্যাঁ, এটা হলো আপনার মেলামাইন এমডিএফ, এগুলো আপনার কালার গ্যারান্টি থাকবে আজীবন, আর গুণ পোকানোর জন্য গ্যারান্টি আছে।
আজীবন কালার গ্যারান্টি।
এটার সাথে একটা খাট থাকবে, এর সাথে একটা বিগ সাইজের একটা খাট থাকবে।
জি জি, এটা খাট থাকবে, দেখেন এই যে আলমারি থাকবে, জি নিতে পারবেন।
জি, ওই পাশে আলমারি থাকবে, আপনার গর্জিয়াসের মধ্যে চাইলে কেউ তাও নিতে পারবো, সমস্যা নেই।
আরও গ্লাস করা, এসএস এর কাজ করা, এই টাইপের বেডরুম সেটও কিন্তু ভাইয়ের আছে।
জি, আমার কাছে সব ধরনের বেডরুম সেট আছে।
আমরা ইতিপূর্বে ভিডিও ছেড়েছি এবং আপনারা কিন্তু সেগুলো অর্ডার করতে পারবেন। ওকে ভাই, ভিডিওটি শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমরা আপনাদের ঠিকানাটা আরেকবার একটু বলে দিন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর। উত্তর আজমপুর থেকে আপনার রাস্তা পারে পূর্ব পাশে আসবেন। যারা আপনার ঢাকা থেকে আসবেন তার রাস্তার পূর্ব পাশে আসবেন, আর যারা আপনার গাজীপুর থেকে আসবেন ওই সাইড থেকে তারা আপনার হাতের যে পাশে নামবেন ওই পাশ থেকে আপনার বলবেন যে চালাবন সিএনজি পাম্প, ঠিক আছে, চালাবন সিএনজি পাম্প পাশে আমার দোকান Maimuna furniture.
জি, Maimuna furniture. ওকে, তো ভিউয়ার্স আপনারা এই বেডরুম সেট অথবা এই বেডরুম সেট যে কোনো কালারে চাইলে কিন্তু 75,000 টাকা।
যে যেটা নেয় এটাই আপনার মাত্র 75,000 টাকা। আজকে 5,000 টাকা দিচ্ছি Eid offer, delivery charge free, mattress free.
জি, Mattress free. আর কি চান? এখন আপনার ধরেন সাপোজ বিটফুল এই ডিজাইনটা পছন্দ হলো, আপনি চাইলে এই ডিজাইনে ওই পুরো বেডরুম সেটটি করে নিতে পারবেন।
যে আপনার যে কোনো ডিজাইন চায় বা কেউ যদি আপনার কোনো ডিজাইন আপনার কাস্টমাইজ করে নিতে চান, আপনি নিজে পাঠাইবেন, আমরা বানিয়ে দেবো, মাল বানিয়ে দেবো।
জি, এমন না যে ডিজাইনের জন্য প্রাইস বাড়বে না কিন্তু ভিউয়ার্স।
না, ডিজাইনের জন্য প্রাইস বাড়বে না,
ওকে, আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই এক্সক্লুসিভ ছিল, একদম ধামাকা অফার ঈদের শেষ মুহূর্তে যারা এসে দারুণ একটি ফার্নিচার সেট নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন আলমগীর ভাইয়ের সাথে, ইনশাল্লাহ আপনার প্রোডাক্টে চলে যাবে। আর যারা ঈদের আগে নিতে পারবেন না, আপনার বাসায় কাজ চলছে, ভাবছেন ঈদের পরে ডেলিভারি নেবেন, তাদের জন্য কোনো প্রবলেম নাই। আপনি অবশ্যই কনফার্মেশন স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাইয়ের সাথে কথা বলে রাখবেন, পরে অর্ডার দিবেন, নো প্রবলেম।
শুধু আপনি খালি বুকিং দিয়ে রাখবেন। জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভিডিওটি শেষ করছি। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চালাবো না মাইমুনা ফার্নিচারে আমি অনেকদিন ভিডিও করছি, অসংখ্য কাস্টমার খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট নিচ্ছে, অসংখ্য বেডরুম সেট নিয়েছে, ওনার বেডরুম সেটগুলো যাদের বাসায় গিয়েছে এখন পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দেয় নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।